Tutors বিডির পক্ষ থেকে আমি সুমন আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা ইতালিয়ান ভাষা শিক্ষার ক্লাসে নতুন কিছু ইতালিয়ান শব্দ নিয়ে আলোচনা করব। আমি আমার প্রত্যেকটি ভিডিওতে নতুন নতুন শব্দ এবং বাক্য নিয়ে আলোচনা করার চেষ্টা করি। আমি ইতালিয়ান ভাষা শিক্ষার ক্লাসের দু হাজার শব্দের একটি সিরিজ বানানোর চেষ্টা করছি, ওই সিরিজেরই আজকের এই ভিডিওর অংশ, ঠিক আছে? তো আমরা এই শব্দগুলো যদি জানি, আশা করি ইতালিতে আপনার ভাষা শিখতে অনেকটা উপকৃত হবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আসবে চাবি। চাবি এর ইতালিয়ান কী হবে? কিয়াভে। কিয়াভে, কিয়াভে অর্থ চাবি, ইংরেজিতে কি, কিয়াভে চাবি। এরপরে আসবে ড্রাইভিং লাইসেন্স। ড্রাইভিং লাইসেন্সের ইতালিয়ান কী হবে? পাতেন্তে দি গুইদা। পাতেন্তে দি গুইদা অর্থ driving licence. Patente di guida, driving licence, ইংরেজিতে ড্রাইভিং লাইসেন্স। তো এরপরে কি আসবে? Money bag. মানি ব্যাগের ইতালিয়ান কী হবে? পর্তাফলিও। পর্তাফলিও, পর্তাফলিও অর্থ মানি ব্যাগ। পর্তাফলিও মানি ব্যাগ, ইংরেজিতে ওয়ালেট। এরপরে আসবে শনাক্ত। শনাক্ত এর ইতালিয়ান কি হবে? দকুমেন্তো দিদেন্তিতা। দকুমেন্তো দিদেন্তিতা অর্থ শনাক্ত, ইংরেজিতে আইডেন্টিফিকেশন, ঠিক আছে? আমি আবার বলছি, দকুমেন্তো দিদেন্তিতা অর্থ শনাক্ত, দকুমেন্তো দিদেন্তিতা শনাক্ত। এরপর আসবে কেন। আমরা বলি না কেন, এই কেন এর ইতালিয়ান কী হবে? পেরকে। পেরকে অর্থ কেন, পেরকে কেন, ইংরেজিতে ওয়াই। এরপর আসবে কেমন। কেমন এর ইতালিয়ান কী হবে? কোমে। কোমে, কোমে অর্থ কেমন, ইংরেজিতে হাও। এরপরে আসবে কোথায়। কোথায় এর ইতালিয়ান কী হবে? দোভে। দোভে, দোভে অর্থ কোথায়, ইংরেজিতে হোয়ার। এরপর আসবে কখন। কখন এর ইতালিয়ান কী হবে? কোয়ান্দো। কোয়ান্দো অর্থ কখন, কোয়ান্দো কখন, ইংরেজিতে হোয়েন. এরপরে আসবে কি। আমরা বলি না কি, এই কি এর ইতালিয়ান হবে কজা। কি কজা, কজা অর্থ কি, ইংরেজিতে হোয়াট. এরপর আসবে কে। আমরা বলি না কে, কে এর ইতালিয়ান হবে কি, ঠিক আছে? কে এর ইতালিয়ান হবে কি, মানে কি অর্থ কে, ইংরেজিতে হু। এরপরে আসবে কি ধরনের, বলি না আমরা যে এটা কি ধরনের বা কি ধরনের, হ্যাঁ, এই কি ধরনের ইতালিয়ান কি হবে? কে তিপো। কে তিপো অর্থ কি ধরনের, কে তিপো কি ধরনের, ইংরেজিতে what kind. এরপরে আসবে কি খবর। কি খবরের ইতালিয়ান কি হবে?
কে সি দিচে, কে সি দিচে অর্থ কি খবর, কে সি দিচে কি খবর, ইংরেজিতে হোয়াটসঅ্যাপ। এরপরে আসবে গোলাকার। গোলাকারের ইতালিয়ান কি হবে? রতন্দ। রতন্দ অর্থ গোলাকার, রতন্দ গোলাকার, ইংরেজিতে রাউন্ড। এরপর আসবে বড়। বড় এর ইতালিয়ান কি হবে? গ্রান্দে। গ্রান্দে অর্থ বড়, গ্রান্দে বড়, ইংরেজিতে বিগ। এরপর আসবে ঘন। ঘন এর ইতালিয়ান ফিত্তো। ফিত্তো অর্থ ঘন, ফিত্তো, ইংরেজিতে ডেন্স। এরপরে আসবে বিশাল। বিশাল, বিশালের ইতালিয়ান কী হবে? ভাস্তো। ভাস্তো অর্থ বিশাল, ভাস্তো বিশাল, ইংরেজিতে ভাস্ট। এরপরে আসবে বর্গ। বর্গ এর ইতালিয়ান কী হবে? কোয়াড্রাতো। কোয়াদ্রাতো, কোয়াদ্রাতো অর্থ বর্গ, কোয়াদ্রাতো বর্গ, ইংরেজিতে স্কোয়ার। শেষ, শেষের ইতালিয়ান কী হবে? ফিনে। শেষ, ফিনে, ফিনে অর্থ শেষ, ইংরেজিতে এন্ড। এরপর আসবে ভারী। ভারী এর ইতালিয়ান কী হবে? পেজান্তে। পেজান্তে অর্থ ভারী, পেজান্তে ভারী, পেজান্তে ভারী, ইংরেজিতে হেভি। এরপর আসবে দীর্ঘ। দীর্ঘ এর ইতালিয়ান কী হবে? দীর্ঘ বা লম্বা যেটাকে বলি লুঙ্গো। লুঙ্গো অর্থ দীর্ঘ, লুঙ্গো অর্থ দীর্ঘ, ইংরেজিতে লং। এরপরে আসবে কিউব। কিউবের ইতালিয়ান কী হবে? কুবো। কুবো অর্থ কিউব, কুবো অর্থ কিউব, ইংরেজিতে কিউব। এরপরে আসবে রসিদ বা রিসিট যেটাকে আমরা বলি, ঠিক আছে? তো রসিদের ইতালিয়ান কী হবে? রিচেভুতা। রিচেভুতা অর্থ রসিদ, রিচেভুতা অর্থ রসিদ, ইংরেজিতে রিসিপ্ট। এরপর আসবে উপহার। উপহারকে ইতালিয়ান ভাষায় কি বলে? রেগালো। রেগালো অর্থ উপহার, রেগালো উপহার, ইংরেজিতে প্রেজেন্ট। তারপরে ইংরেজি কাস্টমারের ইতালিয়ান কী হবে? ক্লিয়েন্তে। ক্লিয়েন্তে অর্থ কাস্টমার, ক্লিয়েন্তে কাস্টমার, ইংরেজিতে কাস্টমার। তারপরে আসবে ফেরত দেওয়া। ফেরত দেওয়া এর ইতালিয়ান কী হবে? রেস্তিতুইরে। রেস্তিতুইরে অর্থ ফেরত দেওয়া, রেস্তিতুইরে ফেরত দেওয়া, ইংরেজিতে রিটার্ন। এরপরে আসবে কেনা। আমরা কোনো কিছু কিনি না, কেনা। কেনা এর ইতালিয়ান কী হবে? কম্প্রারে। কম্প্রারে, কম্প্রারে অর্থ কেনা, ইংরেজিতে বাই। এরপরে আসবে দাম। এটা দাম বলি না আমরা, দাম। এই দামটা ইতালিয়ান কী হবে? কস্ত। কস্ত অর্থ দাম, কস্ত দাম, ইংরেজিতে কস্ট। ওকে, এরপরে আসবে ছাড় বা ডিসকাউন্ট আমরা বলি যেটা, ছাড়। এই ছাড়ের ইতালিয়ান কী হবে? স্কন্ত। স্কন্ত অর্থ ছাড়, স্কন্ত ছাড়, ইংরেজিতে ডিসকাউন্ট। এরপরে আসবে মূল্য হ্রাস। মূল্য হ্রাসের বা দাম কমা আর কি, মূল্য হ্রাসের ইতালিয়ান কী হবে? স্পেভেন্দিতা। স্পেভেন্দিতা অর্থ মূল্য হ্রাস, ইংরেজিতে সেল। এরপর আসবে বিক্রয়কর্মী। এর ইতালিয়ান কী হবে? কমমেসো। কমমেসো অর্থ বিক্রয়কর্মী।
কমমেসো বিক্রয় কর্মী, ইংরেজিতে সেলস পারসন। এরপর আসবে নগদ, আমরা যেটাকে বলি ক্যাশ আর কি, নগদ বা ক্যাশ। তো ইটালিয়ান কী হবে? কোনতান্তি। কোনতান্তি অর্থ নগদ, কোনতান্তি অর্থ নগদ, ইংরেজিতে ক্যাশ। এরপর আসবে টাকা খরচ। টাকা খরচের ইতালিয়ান কী হবে? স্পেন্দেরে সোলদি। স্পেন্দেরে সোলদি অর্থ টাকা খরচ, স্পেন্দেরে সোলদি টাকা খরচ, ইংরেজিতে স্পেন্ড মানি। ওকে, তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান কিছু শব্দ। আশা করছি এই শব্দগুলো আপনারা যদি প্র্যাকটিস করেন তাহলে এই শব্দগুলো আপনাদের ইতালিয়ান ভাষা শিখতে অনেক কাজে আসবে। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর এরকম যদি আরও ভিডিও পেতে চান আপনি এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ওকে, আজকে এ পর্যন্তই।